অঙ্কে বলছে এক ব্যক্তি 60টি পেন বিক্রি করে 12টি পেনের যে বিক্রয় মূল্য সেটা লাভ করেছে, তাহলে লাভের শতকরা হার কত? যখন এই ধরনের অঙ্ক খুব সহজভাবে আমরা করব, ধরে নিচ্ছি যে প্রতিটা পেনের বিক্রয় মূল্য কত না সেটা হচ্ছে কত না 1 টাকা। তাহলে একটা পেনের বিক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে টোটাল বিক্রয় মূল্য বা সেল প্রাইস কত হবে? 60টি পেন, তার মানে 60 টাকা হবে। আর লাভ যেটা বলেছে সেটা কত হবে না 12টি পেনের বিক্রয় মূল্যের সমান, তো 12টি পেনের বিক্রয় মূল্য কত হবে? 12 টাকা হবে। তাহলে এখান থেকে আমরা সহজেই এর যে ক্রয় মূল্য বা সিপি পেয়ে যাব। ক্রয় মূল্য মানে কি? বিক্রয় মূল্য থেকে যদি আমি প্রফিট বাদ দিয়ে দিই, তার মানে 60 টাকা থেকে লাভ যদি 12 টাকা বাদ দিয়ে দিই তাহলে ক্রয় মূল্য আমরা পেয়ে যাব কত? 48 টাকা। তাহলে এক্ষেত্রে থেকে প্রফিট পার্সেন্টেজ বা লাভের যে শতকরা হার সেটা কত? 12 টাকা লাভ হয়েছে যখন ক্রয় মূল্য বা সিপি হচ্ছে 48 টাকা, তাহলে 100 টাকাতে কত হবে? তাহলে 12 দিয়ে কাটলে 4, আর 4 দিয়ে কাটলে কত হচ্ছে? 25 হচ্ছে। তার মানে এক্ষেত্রে লাভের যে শতকরা হার সেটা হচ্ছে 25%, তার মানে সি হচ্ছে সঠিক উত্তর।